রেকর্ড পতন অপরিশোধিত তেলের দামে। 2021 সালের পর চলতি সেপ্টেম্বরে আবার আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি 70 ডলারের নিচে নেমে গিয়েছে। WTI crude barrel প্রতি 70 ডলারের নিচে নেমে এখন 69.46 ডলারে পৌঁছেছে। পাশাপাশি ব্রেন্ট ক্রুড তেলের দাম কমে ব্যারেল প্রতি 73 ডলারে এসে দাঁড়িয়েছে। গত এপ্রিলেও অপরিশোধিত তেলের প্রতি ব্যারেলের দাম ছিল 90 ডলার। ইসরায়েল ইরানের ভূ রাজনৈতিক দোলাচলে পড়ে তেলের দাম ঊর্ধ্বগামী হয়ে পড়ে। বিগত 9 মাস পর আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামে এই ধরনের পতন দেখা গিয়েছে। হঠাৎ করে কেন এত বড়সড় পতন? তেলের দাম কমলে কতটা প্রভাব পড়বে দৈনন্দিন জীবনে? আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম কমলে তার সুপ্রভাব পড়বে ভারতেও, কারণ ভারতকে জ্বালানির বিষয়ে প্রায় পুরোপুরি নির্ভর করতে হয় আমদানির উপরেই। ভারত তার প্রয়োজনীয় অপরিশোধিত তেলের 80%ই চাহিদা মেটায় আমদানি করে। কমতে পারে পেট্রোল ও ডিজেলের দাম। তেলের আমদানি খরচ কমার এই সুবিধা আমজনতার ঘরে পৌঁছে দেয়া হবে কিনা সেই চর্চা তাই তুঙ্গে। লোকসভা ভোটের আগে পেট্রোল ডিজেলের দাম মাত্র 2 টাকা কমিয়েছিল রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। মূল্যবৃদ্ধিতে রাশ টানার জন্য তেলের দাম আরও কমানোর কথা বলেছেন অনেকেই। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম কমার কারণ হিসেবে বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন অপরিশোধিত তেলের চাহিদা কমে যাওয়ার ফলে এই দামের এই পতন। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের চাহিদা রয়েছে যেসব দেশের, সেই তালিকায় শীর্ষে রয়েছে চীন। চীনের অর্থনৈতিক মন্দার কারণে তেলের চাহিদা কমার সম্ভাবনা রয়েছে। চাহিদা কম থাকায় চীন তেল মজুতের রাস্তায় হাঁটছে না, এমনটাই মত বিশেষজ্ঞদের। কোভিড অতিমারির পর আন্তর্জাতিক বাজারে চাহিদা একেবারেই তলানিতে ঠেকেছিল। সেই সময় আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম নেমে এসেছিল ব্যারেল প্রতি 20 ডলারে। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলিকে নিয়ে গঠিত সংস্থা ওপেকের আশঙ্কা, 2024-25 সালে তেলের চাহিদা আরও কমতে পারে। ওপেকের দেয়া তথ্য বলছে, দিন প্রতি 17,80,000 ব্যারেলের চাহিদা কমে 17,40,000-এ নেমে আসতে পারে। অ্যাঙ্গোলা, আলজেরিয়া, ইরাক, ইরান, সংযুক্ত আরব আমিরশাহী, Kuwait, Nigeria, Venezuela, Libya, Saudi Arab, Gabon, Equatorial Guinea এই 12 দেশ নিয়ে গঠিত ওপেকের সবসময় নজর থাকে আন্তর্জাতিক বাজারে তেলের মূল্যের ওপরে। চাহিদা কমলে ওপেক দেশগুলি অপরিশোধিত তেলের উৎপাদন সরবরাহের পরিমাণও কমিয়ে দেয় বলেই বাজার বিশেষজ্ঞের দাবি। সেই অনুযায়ী আগামী অক্টোবর সরবরাহের পরিমাণ কমানোর সিদ্ধান্ত নিয়েছে ওপেক, এমনটাই দাবি এক সংবাদ সংস্থার। বিশ্ববাজারে দীর্ঘদিন অশোধিত তেলের দাম ব্যারেল পিছু 70 থেকে 75 ডলারে ঘুরে বেড়ালেও দেশবাসীর কাছে লাভের ফসল পৌঁছায়নি। এবার কি সুদিন আসতে চলেছে? বছরের শেষে ভোট হবে মহারাষ্ট্র, দিল্লি এবং তারপর ঝাড়খণ্ডে। মার্চ মাসের লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার পেট্রোল ও ডিজেলের দাম প্রতি লিটারে 2 টাকা কমিয়েছিল। বিরোধী শিবির সহ সব পক্ষের অভিযোগ, বিশ্ববাজারে তেলের দাম বাড়লে দেশে দ্রুততা চড়ে, কিন্তু উল্টোটা হলে তার প্রতিফলন সেভাবে পড়ে না। সূত্র জানাচ্ছে, এবার সংশ্লিষ্ট মন্ত্রকগুলির মধ্যে আলোচনা হচ্ছে কিভাবে অশোধিত তেলের কম দামের সুযোগকে কাজে লাগিয়ে দেশের ক্রেতাদেরও সুবিধা দেওয়া যায়। একই সঙ্গে কোন পথে ঠিক রাখা যায় রাজস্ব আয় এবং তেল সংস্থাগুলির মুনাফাও।
তবে কয়েক বছরে যেভাবে তেলের দাম লাফিয়ে লাফিয়ে বেড়েছে, তাতে আরও স্বস্তির প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষ। Hi news network.